আজ আমি পটল কুমড়ো আলু সজনে ডাঁটা ছোলা দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটা তরকারি দেখাচ্ছি। এর জন্য নিয়েছি তেজপাতা, আদা, জিরে, ছোলা আর কাঁচা লঙ্কা। এই নিয়ে আজ আমার তরকারিটা তৈরি হবে। আমি গ্যাস জেলে দিলাম। গ্যাস জেলে দিয়ে এবারে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে তেলটা ততক্ষণ গরম হচ্ছে। আজ আমি নিরামিষ রান্নাই একদম করব, খুব সিম্পল, কোনো রকম রিচ হবে না গরমের সময়। তেলটা বেশ গরম হয়ে গেছে। এবারে আমি একটু চিনি দিয়ে দিলাম। আগে একটু চিনি দিয়ে দিলে কোনো কিছু সবজি বা মাছ কিছুই আর কি কিছুই ভাজতে গেলে কড়াইয়ের গায়ে লাগবে না, তাই আগে চিনি দিয়ে দিয়েছি। এবার পরপর আমি পটলগুলোকে ভাজা করে নিচ্ছি। পটলগুলো আগে ভাজা করে নিলাম, পটলের কাঁচা গন্ধটাও কাটবে। পটলটাকে একটু ভেজে নিলে ভালো স্বাদের হয়, ওই জন্যে লবণ আর হলুদ দিয়ে পটলটাকে ভেজে নিচ্ছি। এপিট উপিট করে লাল লাল করে ভেজে নেওয়া, লাল লাল হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রে ওগুলোকে তুলে রাখছি। পটলগুলো মোটামুটি ভাজা, সুন্দর ভাজা হয়েছে, তুলে রেখে দিচ্ছি। এবার ওই তেলেই ফোড়নটা দেব। এবার আমি ফোড়ন দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। আগে দিলাম দুটো তেজপাতা, 5 ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে একটু ভাজা মতো হয়ে গেল। একটু ভাজা মতো হয়ে যাওয়ার পরে বাকি সবজি আলু আর কুমড়ো, ওটাকে আগে একটু লবণ দিয়ে ওটা ভাজা ভাজা করতে হবে। এগুলো কিন্তু সময় নিয়ে করতে হবে একটু ভাজাটা, ওই জন্য গ্যাসটাকে কমিয়ে দেওয়া। এবারে লবণ আর হলুদ একটু করে দিয়ে দিলাম, দিয়ে ওটা নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলাম, রস উঠে যাবে, তাতে ভালো সিদ্ধ হবে। 3 মিনিট পরে আমি ঢাকাটা খুললাম, দেখছি একটু ভাজা হয়ে এসছে বেশ সুন্দর মতো। এবার আমি আদা আর লঙ্কা দিয়ে দিলাম। আদা লঙ্কাটা আগে দিয়ে দিচ্ছি, ওটা একটু ভাজা হবে। বা আদাটা বললাম, আদাটা একটু কাঁচা গন্ধ থেকে একটু ভাজা ভাজা হলে ভালো লাগে।
এবার একটু ভাজা হয়ে এসছে, আমি এবার সজনে ডাঁটাটা দিয়ে দিলাম। সজনে ডাঁটা দিয়ে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে নিচ্ছি, করে নিয়ে এবার আমি ওতে দিয়ে দেব যে মশলাটা আমি করেছিলাম সে মশলাটা ওতে, মশলাটাকে জল দিয়ে গুলিয়ে নিয়েছি, ওই মশলাও ঢেলে দেব। দিয়ে আবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। ছোলাগুলো দিয়েছিলাম, এইবারে ছোলা দেওয়ারও সময় হয়েছে, এই বলে ছোলাটাও দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ওই মশলার জলটা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি মশলা জলটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলাম, করে নিয়ে এবারে ওতে ঢাকা দিয়ে দিতে হবে। ব্যাস, একটু ঢাকা দিয়ে দিলাম অন্তত 5 মিনিটের জন্য। 6 মিনিট, 5-6 মিনিট পরে এসে খুললাম, দেখছি মোটামুটি আর কি রসটাও চলে গেছে, ভালোই হয়েছে। এবারে আমি টমেটোটা ঢেলে দিলাম। টমেটোটা দিয়ে দিয়েছি, একবারে আর কি পটলটাও দিয়ে দিয়েছি। কেন এবারে দুটো একসাথে একটু নাড়াচাড়া করতে হবে। পটলের যে একটু বাকি আছে সিদ্ধ হতে, সেইগুলো ওর সাথে মিলিয়ে মিশিয়ে একটু ম্যারিনেট করে নেওয়া। মশলাগুলোও পটলের মধ্যে চলে যাবে। মশলা বলতে আমি তো জিরে দিয়েছি, আদা দিয়েছি। জিরের গন্ধটা বেশ বের হয়েছে, সুন্দর গন্ধ বের হয়েছে। আর এই নাড়াচাড়া করে মোটামুটি আমার ভাজাটাও হয়ে গেছে। এবার আমি গরম জল করে রেখেছি, গরম জল এবারে ঢেলে দেব। বেশ সুন্দর এবারে ভাজাটা হয়ে গেছে। এইবারে আমি জলটা ঢেলে দিলাম, গরম করে রেখেছিলাম, জলটা ঢেলে দিলাম। ওটাকে আমি কিছুক্ষণ আবার সবজিটাকে জলের মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আবার আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দিচ্ছি। ব্যাস, 5 মিনিটের পরে আবার একটু খুললাম, খুলে দেখছি সিদ্ধ হয়ে গেছে। এবারে আর বেশি বাকি নেই, আমার তরকারি পুরো রেডি প্রায়। এবার আমি একটু ওতে নিরামিষ তরকারি, সেই কারণে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে দিচ্ছি, একটু ঘি দিয়ে দিলাম, একটু মিষ্টি, যেহেতু কুমড়ো দেওয়া আছে, কারোর ইচ্ছা হলে মিষ্টি দেবে, আর না দিতে চাইলে না দিতেও পারো। কিন্তু নিরামিষ তরকারি সাধারণত আমরা মিষ্টি মিষ্টি খাই, সেই কারণে একটু আমার মিষ্টি দেওয়া। মিষ্টি দিয়ে দেখছি বেশ ভালোই আমার হয়ে গেছে।
কুমড়ো পটলের তরকারি রেডি। আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার তরকারিটাকে আমি ঢেলে পরিবেশন করার জন্য তৈরি। গরম ভাত দিয়ে, রুটি তরকারি, রুটি পরোটা দিয়েও খাওয়া যাবে, ভালোই লাগবে খেতে। ভালোই তোমরা আর কি করো, করে যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করো, বন্ধুদেরকে শেয়ার করো। আর যদি সাবস্ক্রাইব করা না থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে আবার কোনো নতুন রেসিপি নিয়ে কথা হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই মিলে ভালো থাকো, সুস্থ থাকো। পরে আবার কোনো সময় কোনোভাবে অবশ্যই কথা হবে।